শারীরিক পরিস্থিতির অবনতি হয়েছে বেগম খালেদা জিয়ার। চীন থেকে এলো চিকিৎসক দল। চিকিৎসকদের মতে তার শারীরিক অবস্থা নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। ফুসফুসের সংক্রমণের কারণে চিকিৎসকদের তত্ত্বাবধানে ভেন্টিলেশনে রাখা হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। সহায়তার জন্য ভারত প্রস্তুত, খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বার্তা মোদির। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার খবর পেয়ে পাশে থাকার বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শারীরিক অবস্থার অবনতি ঘটেছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপির বর্ষীয়ান নেত্রী বেগম খালেদা জিয়ার। চিকিৎসকরা জানিয়েছেন, বর্তমানে তার শারীরিক অবস্থা নিবিড় পর্যবেক্ষণের মধ্যে রাখা হয়েছে। 80 বছরে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির অবনতিতে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার চিকিৎসার জন্য ভারত সম্ভাব্য সব ধরনের সাহায্যের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি মঙ্গলবার খালেদার চিকিৎসার জন্য চীন থেকে ঢাকায় এসেছে চিকিৎসকদের একটি দল বলেও জানা গেছে। সেদেশের সংবাদ সংস্থা সূত্রে খবর, গতকাল রাত 2টো নাগাদ পুলিশ এভারকেয়ার হাসপাতালের মেন গেট ব্যারিকেড দিয়েছে। হাসপাতাল সূত্র জানিয়েছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর নিরাপত্তা জোরদার করা হয়েছে। অন্তত 24 জনেরও বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। জানা গেছে, সোমবারে চীন থেকে পাঁচ সদস্যের একটি চিকিৎসকের দল ঢাকায় এসে পৌঁছায়। সেই সঙ্গে মাঝরাতে তাদের হাসপাতালে প্রবেশ করতে দেখা গিয়েছে। বহুদিন ধরে অসুস্থ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপির বর্ষীয়ান নেত্রী বেগম খালেদা জিয়া। ইদানিং তার শারীরিক অবস্থা কিছুটা বেশি খারাপ হওয়ায় রবিবার ভোরেই তাকে হাসপাতালের আইসিইউতে স্থানান্তর করা হয়েছে বলে জানা গিয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যমের তরফে। গত 23 নভেম্বর শ্বাসকষ্টের কারণে বিএনপি নেত্রীকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরীক্ষার পর ফুসফুসে সংক্রমণ এবং নিউমোনিয়া ধরা পড়ে। কিডনিতেও কিছু সমস্যা দেখা দেয় বলে চিকিৎসকরা জানিয়েছেন। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতির কথা জেনে পাশে থাকার বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স পোস্টে নরেন্দ্র মোদী লিখেছেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জেনে আমি উদ্বিগ্ন। দীর্ঘ অনেক বছর ধরে তিনি বাংলাদেশের জনজীবনে অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্য লাভের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা এবং শুভকামনা রইল। আমরা যেভাবে পারি আমাদের পক্ষ থেকে সম্ভাব্য সকল ধরনের সহায়তা প্রদানের জন্য ভারত প্রস্তুত বলে লিখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস থেকেও শুরু করে অনেকে খালেদার শারীরিক পরিস্থিতি নিয়ে উদ্বেগে রয়েছেন। বিএনপির বর্ষীয়ান নেত্রীর চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে সব দিক থেকে পাশে থাকার আশ্বাস দিয়েছেন ইউনূসও। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সুস্থতা কামনার বার্তা সৌজন্যের প্রতীক হলেও বর্তমান পরিস্থিতির নিরিখে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক সেখানে পর্যবেক্ষকদের মতে, খালেদা জিয়ার দল বিএনপি সাম্প্রতিক জুলাই গণ অভ্যুত্থানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই পরিবর্তনের ফলে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক পরিস্থিতির সূচনা হয়েছিল, আর সেই প্রেক্ষাপটে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক অবস্থানেরও পরিবর্তন আসে। Bureau report, Purbanchal Pratidin.